এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
ধূপঝোড়াকে কেন্দ্র করে এলিফ্যান্ট ট্যুরিজম হাব গড়ে তোলার কাজ শুরু করল বন দপ্তর। হাতিদের আরও বেশি করে জানতে, হাতির সঙ্গে মানুষের সখ্যতা গড়ে তুলতে এই উদ্যোগ বলে জানিয়েছেন গরুমারা ওয়াইল্ড লাইফ ডিভিশনের ডিএফও দ্বিজ প্রতিম সেন। পরিবেশ বান্ধব কটেজ তৈরি হয়েছে জলপাইগুড়ি জেলায় গরুমারা অভয়ারণ্যের ধূপঝোড়ায়। জঙ্গলের মাঝে সৌরবিদ্যুৎ চালিত এই কটেজে থাকা পর্যটকেরা রোমাঞ্চ উপভোগ করতে পারবেন। ক্যাম্পাসে রয়েছে পিলখানা। এখানে সারাদিনে হাতিদের অ্যাক্টিভিটি চাক্ষুষ করতে পারবেন ট্যুরিস্টরা। হাতি স্নান দেখার জন্য জায়গা করা হচ্ছে, তৈরি হচ্ছে সেলফি পয়েন্ট। হাতিদের সম্পর্কে পর্যটকদের নানান বিষয় জানাবেন পাতাওয়ালা ও মহুতরা। বন দপ্তরের ঘোষণায় খুশি পর্যটক থেকে শুরু করে পর্যটন ব্যবসার সাথে যুক্ত ব্যবসায়ীদের পাশাপাশি পশুপ্রেমী সংগঠনের কর্মীরা।
দেখুন, আমরা জানতে পেরেছি যে গরুমারা অভয়ারণ্যে ধূপঝোড়াকে কেন্দ্র করে একটি এলিফ্যান্ট হাব হতে চলেছে। সত্যি একটি ভালো উদ্যোগ বলেই মনে হচ্ছে এটা। তার জন্য অবশ্যই বন দপ্তরকে সাধুবাদ জানাই।
ধূপঝোড়া, আমরা ধূপঝোড়া তো একটা ফেমাস স্পট, মেনলি এলিফ্যান্টস নিয়েই ওটা ফেমাস। তো ওখানে আমাদের ইকো ট্যুরিজম কটেজ আছে, ওটাকে সোলার করে দেওয়া হচ্ছে। তো আমরা চাইছি যে ধূপঝোড়া একটা এলিফ্যান্ট ট্যুরিজম হাব হিসাবে পজিশন গ্রহণ করুক, যেখানের মধ্যে ধূপঝোড়া ইকো ট্যুরিজম কটেজের মধ্যে ট্যুরিস্টসরা থাকতে পারবেন, ফোক ড্যান্স দেখতে পারবেন, এলিফ্যান্ট পিলখানার মধ্যে এলিফ্যান্টসদেরকে একটা অ্যাট এ ডিস্টেন্স অবজার্ভ করতে পারবেন, ওনাদের সম্বন্ধে জানতে পারবেন, এলিফ্যান্ট বেদিংও দেখতে পারবেন আর এলিফ্যান্ট সাফারিও করতে পারবেন। ইন the process আমাদের মাহুত আর পাতাওয়ালারা ওনাদেরকে গাইড করবেন, হেল্প করবেন, এলিফ্যান্ট সম্পর্কে আরও অ্যাওয়্যার করবেন।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।